ব্ল্যাক মানি, হোয়াইট মানি এগুলো কোনো ব্যাপার না।
আপনাকে আমার মারাত্মক পছন্দ হয়েছে, আপনাকে আমার দরকার। আপনি শুধু সুন্দরী না, মারাত্মক ট্যালেন্ট।
আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, I don't care তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। And when I do it, সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। তো Bangla Mind চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম।
আমি একা মানুষ, কোনো মেয়ের সাথে কথা বলি না। তুমি যদি আমার ভয়েসটা শুনতে পারত না, তাহলে আমার ইমোশনটা বুঝতে পারতা।
চোখ থাকতেও অন্ধ হলে শুধুমাত্র সত্য নতুন পথ দেখায়। আপনি হয়তো ঠিকই বলেছেন স্যার, আপনিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু ঈশ্বর দ্বারায়।
আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি বর্তমান সময়ে নাটকের ভাইরাল ডায়লগগুলি, যেগুলো রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দিচ্ছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুললা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেবার আগে তোরে দাফন করতে হবে।
আমি ছোট মানুষ, আবেগে একটা কথা কইয়া লইছি, আপনারা মাফ করে দিন।
আমি রাখবো।
রাগটা একটু করছে নি, আপনার মুখ দেখলে বোঝা যাচ্ছে আপনার মুখ পুরো বার হয়ে গেছে। ওই দিন আমার ভুল হয়ে গেছে, আপনারা রিনা খান করছে, কিন্তু আমি একটা জিনিস ভাবি দেখছি, আপনারা রিনা খানের মতো লাগে না, আপনারা লাগে হচ্ছে পুরা স্বস্তিকের মতো।
আমার বোঝ দাও, তুই তোর বান্ধবীর সাথে ঘুরতে যাও নাই, বন্ধুর সাথে কফি খাইতে গেছো। তুই আমার মতো একটা ভালো মানুষের ধোকা দিছ, বান্ধবী দেবা বললা দেলা না, এই অফিসার আল্লাহ সইবে না, মন থাকবে।
ব্যাচেলার পয়েন্টে হাবু ক্যারেক্টারটা আসলে অসাধারণ। এই হাবু ভাইকে ছাড়ার জন্য ব্যাচেলার পয়েন্টটা জমেই ওঠে না।
দেখলেই তো মনে হয় তুই কোটিপতি দ্বিতীয় করার সন্তান, তাই নি? তাহলে কি আমি ট্র্যাকে আছি? ফুল ট্র্যাকে, rich kid from Dubai. Yeah yeah.
সমস্যা কি তোর? কান্দতেছিস কেন? তুই ছেলে মানুষ না? তুই কাঁদবি কেন? মেয়েরা তোর জন্য কাঁদবে।
ভাই, nirjon না হলে নাটকের প্রত্যেকটা কথাই যেন কড়া লেভেলের, এই জন্য প্রত্যেকটা ডায়লগই বেশ ভাইরাল।
প্রিন্স, মিরপুর আলমগীর শমশেরের নাম শুনছস? এর একমাত্র বাইক না। কথাবার্তা কিন্তু ঠিকঠাক ভাবে কবি, নাহলে কিন্তু ধারা পাগল না।
বস্তির ছেলে কোথাকার! আরে তোমার তো দেখতেই বোঝা যায় যে তুমি একটা বস্তির ছেলে, পোশাক আশাক সবকিছু বস্তির ছেলে।
ভাইজান কি ভয় পাইছেন?
না না, ভয় পাবো কেন? আর আপনার ভয় পাওয়ার কি হলো? আমি তো আপনারা চিনিই না।
nirjon এর natok দেখলে একটু অন্যরকম এনার্জি পাওয়া যায়, যেমন attitude একটা ভাইব থাকে।
তোমরা এগুলো কি করছো? আরে তোমরা এত খরচ কেন করতে গেলা? তোমরা তো একটা মাইক করে আসতে পারতা। ভাইয়া, আমরা যে জায়গায় এন্ট্রি দিও এটা তো গ্র্যান্ড হইতে হইব।
কত বড় সাহস, পারমিশন ছাড়া আমার রুমে ঢুকছস, আমার জিনিসপত্র হাতাইতাছস, দরজায় কি লাগা দেওয়াস নাই? আয়।
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch. আপনি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
আমি তোর আগে ভালোবাসতাম না? আগে তো ভালোবাসছি তোরে, এখন কারে ভালোবাসি? এখন তো তোরেই ভালোবাসি। তাহলে আমি নর্মাল নাকি তুই নর্মাল যে আরেকজনের বিয়ে করে আরেকজনের সংসার করে যেতেছিস?
ভাই, আরশ খানও কিন্তু কম যায় না। আরশ খানের নাটকের বেশ কিছু ডায়লগ কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল।
চিন্তা করি যান, আপনার লগে কোনো মাইয়া নাই, আমার লগে মাইয়া আছে, নায়িকা আছে লামিয়া।
আমার লগে নায়িকার মা আছে বেটা।
আমি কোটিপতির ছেলে, that's enough. তুই এটা কি করছিস?
ওমা, আমি আবার কি করলাম? আরে তুই এখন আমার পিছনে লাগছিস কেন?
তোরে দেখলে কেউ বলবে তুই রকি চৌধুরীর মেয়ে আর সাফান চৌধুরীর বোন? আমার দেখলে মানুষ বলবে মুকেশ আম্বানির ছেলে, আর তোরে দেখলে বলবে গ্রামের মুকলেসের মেয়ে। আমার দিকে একটু শিখতে পারিস। আমি একটা সামান্য ঘড়ি কিনছি 26 লাখ টাকা দিয়া।
সবার মতো যে আমি একজনকে নিয়ে পড়ে থাকবো, আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে, তো ওকে করতে করতে যে ওকে হবে সেই ওকে।
আনি সাহেব, ওনাকে জিজ্ঞেস করেন ওনার বাইকের দাম কত।
রে স্যার, নাস্তা খাওয়ার 2 লাখ 10।
5 লাখ টাকা দিয়ে বাইকটা নিয়ে নাও, চলেন।
তুমি তো জগৎ বিখ্যাত কালো, জগতের সমস্ত কালো তোমার গায়ে প্রকৃতি লেপটে দিয়েছে। আলকাতরা রঙের সমস্ত ছিটে ফোটা তোমার সারাটা শরীর জুড়ে বিস্তৃত। রাস্তার পিচ ঢালা অংশের সমস্তটুকু হচ্ছে তোমার কপালের উপরে। আর তোমার দুই পাশ দিয়ে কি হয়েছে বৎস? রকেট গিয়েছিল? তোমার পেছনে কি অবস্থা দেখি? ও নো।
ভাই, মানুষকে কথার মাধ্যমে কিভাবে পচাতে হয় এটা polash ভাই খুব ভালো মতোই জানে।
তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না। আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি 2 সেকেন্ড টিকবে না। তোর এবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই, আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই, অনুতির গায়ে হাত দিয়েছে ওরা ভাই।
কিরে, তুই তুই বাংলাদেশে চলে আসছস?
তবে বাংলার ছেলে তো বাংলাতেই থাকবে না, এতে অবাক হবার কি আছে?
মানে আমরা কিন্তু ব্যাচেলার হইলেও আমরা কিন্তু কোনো অকিনে ফকিনে ব্যাচেলার না, আমগো ক্লাস কিন্তু অন্য সবার চাইতে অনেক উপরে।
আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লেগে, আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার।
mosarofkarim ভাইয়ের কথা আমার একদম পছন্দ হয়েছে, কারণ আপনারা যদি বলেন আমার এই কন্টেন্ট আপনারা যদি পছন্দ করেন তাহলে আমি এই ধরনের কন্টেন্ট আবারও নিয়ে আসবো। এতে কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। তবে আপনারা অবশ্যই বলবেন আপনারা আমার কাছ থেকে কোন ধরনের কন্টেন্ট আশা করে থাকেন।
তা কয়টা প্রেম করেন আপনি?
একটাও না, সিঙ্গেল।
দেখো, পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মানুষ। তাই মানুষের অন্য কোনো ভয়ঙ্কর কিছু দেখে ভয় পেতে নেই।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনার কাছে কোন অ্যাক্টরের কোন ডায়লগটি সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার পছন্দের অ্যাক্টরের যদি ভিডিও না থেকে থাকে তাও অবশ্যই কমেন্টে বলবেন, পরবর্তী ভিডিওতে তাকে আনার চেষ্টা করব।